লাইলির প্রেমে মজনু পাগল, মজনুর প্রেমে লাইলি পাগল, আছে না নাই? জোরে বলো। যাহারে যা লাইলি মাওলা এসকেরি আগুনে, এই আগুন তোর লিবায় না রে নীল দুরিয়াই ডুব দিলে। যাহা রে যা লাইলি মাওলা, লাইলি কান্দে বনে বনে, মজনু কান্দে ফুল বাগানে। লাইলির প্রেমে মজনু পাগল, লাইলি পাবো কেমনে? রে যা লাইলি মাওলা। এ মুসলমান, লাইলির প্রেমে মজনু পাগল, আর আমরা পাগল আল্লাহ তার রাসূলের প্রেমে। ঠিক না বেটি? জোরে বলুন। হ্যাঁ, এ মুসলমান দরদি, ওই ভিখারি কিন্তু চলে গেল, বিবিও চলে গেল। 1 বছর, 2 বছর, 3 বছর কেটে গেল, সেই মহিলার আবার বিবাহ হয়ে যায়, আর একজন কোটিপতির সঙ্গে বিবাহ হয়ে গেল। কিন্তু ওই কোটিপতির স্বামী বড় পরোজগারী, বড় বড় পরোজগার, বড় দিনদার, বড় আল্লাহওয়ালা। বিবিও কিন্তু পরোজগার, বড় দিনদারিনী, আল্লাহওয়ালি বিবি। তারা স্বামী স্ত্রীতে সুন্দর করে আলাপ করে, বাবা খেতে বসেছে। আর ইতিমধ্যে আবার একজন ফকির এসে কে বলে, বাবা ও মা, আমি আজকে 5 দিনের অনাহারে আছি, দুটো খেতে দাও, খেতে দাও। স্বামী বলে, বিবি গো, ক্ষুধার্ত ব্যক্তি আজকে 5 দিনে না খাওয়া, তাকে ঘরের ভিতরে ডেকে আনো, আগে থেকে আরাম করে সুন্দর করে তাকে পেট ভরে খেতে দাও, খেতে দাও, খেতে দাও। আল্লাহ বলেছেন মানুষকে দিলে কোনোদিন ফুরিয়ে যায় না। আল্লাহ রাস্তায় যত দেবে আমার আল্লাহ সম্পদ বাড়িয়ে দেবে। ও বিবি, ওই ফকিরকে এনে খেতে দাও। ফকিরকে খেতে দিয়েছে বাবা, খেতে দিয়েছে দরদি মুসলমান। কিন্তু ওই বিবি স্বামীর দিকে, ওই পুরুষটার দিকে লক্ষ্য করে দেখে তার আগের প্রাক্তন স্বামী বাবা। বিবি অজ্ঞান হয়ে গেল। স্বামী দৌড়তে দৌড়তে এসে বলে, বিবি রে, ও বিবি বলো, তোমাকে ফকির কিছু বলেছে, তোমাকে অপমান অপদস্থ করেছে নাকি? বলে, স্বামী গো, না না না, তুমি কেন অজ্ঞান হয়ে গেলে বলো? বলে, স্বামী গো, ইনি ছিলেন আমার প্রাক্তন স্বামী। আল্লাহ একে এত ধনী, এত পয়সাওয়ালা, কোটিপতি বানিয়েছিল। ও স্বামী, আজকে সে পথের ভিখারি হয়ে গেছে, এই জন্য আমি বড় অজ্ঞান হয়ে গেছি। এই সাবেক স্বামী তো কোনো বলছে, বিবি রে, ও বিবি, তুমি জানো যে স্বামীর জন্য তুমি তালাক প্রাপ্ত হয়েছ, যে ফকিরের জন্য তুমি তালাক প্রাপ্ত হয়েছ, যে ফকির তোমাকে তালাক দিয়েছে, যে ফকিরকে খেতে দেওয়ার জন্য তোমার স্বামী তোমাকে তালাক দিয়েছিল, আমি তো সেই ফকির। আল্লাহ আমাকে কোটিপতি বানিয়ে দিয়েছে, আল্লাহ আমাকে কোটিপতি বানিয়ে দিয়েছে এবং আমার সঙ্গে তোমার বিবাহ আল্লাহ দিয়ে দিয়েছেন, আর ওই কোটিপতিকে আল্লাহ ভিখারি বানিয়ে দিয়েছে। নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। এ বাবা, এখন আল্লাহ আপনাকে বাদশা বানিয়েছে। আল্লাহ তখন ফায়াকুনের মালিক। আল্লাহ যদি বলে হয়ে যা তো হয়ে যাবে। আল্লাহ আপনাকে সেকেন্ডের মধ্যে ভিখারি বানিয়ে দিতে পারে, পারে না? কথা কন। তাই আমি আপনাদেরকে বলবো বাবা, অহংকার করব না, তাকাব্বুর করব না, আল্লাহ দিনকে জীবনের সঙ্গে আঁকড়ে ধরবো, আল্লাহর কোরআনের উপর খিদমত করব, আল্লাহর কোরআনের মহাব্বত করব, নিজে কোরআন পড়বো, ছেলে মেয়েদেরকে কোরআনওয়ালা বানাবো, লাতি প্রতিদিনকে কোরআনওয়ালা বানাবো, নিজে কোরআনওয়ালা হবো, দিনওয়ালা হবো। জোরে একবার হাতটা উঁচু করে বলুন ইনশাল্লাহ। মুসলমান, নামাজ রোজা কুল কুল মা কিছু ছাড়া কোনো উপায় নাই। কিয়ামতের দিনে আমার আল্লাহ সর্বপ্রথম আপনাকে জিজ্ঞাসা করবে, বলো বান্দা নামাজ পড়েছো কিনা, বলো বান্দা নামাজ পড়েছো কিনা, বলো বান্দা নামাজ পড়েছো কিনা। সর্বপ্রথম আপনাকে প্রশ্ন করবে নামাজের। তাই আমি আপনাদেরকে বলবো বাবা, আল্লাহ দুনিয়ার জমিনে আমাদেরকে তার ইবাদত বড় হুকুম নামাজের জন্য দুনিয়ায় বানিয়েছে। তাই আমরা ইনশাআল্লাহ নামাজ ছেড়ে দিব না, আমরা নামাজ কাজা করে দিব না। আজকে আমরা রাত্রি জাগি আর ফজরের নামাজ আমরা পড়ি না, বেলা 10টা পর্যন্ত বিছানায় ঘুমাই। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে গাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন পার্থক্য হয় নামাজের হালতে মানুষ, সালাতের হালতে। এই জীবনে নামাজ কবু করিও না কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা।